পাশাপাশি দুই ভাইয়ের বাড়ি, বড় ভাইয়ের বাড়ি আর ছোট ভাইয়ের বাড়ি। ছোট ভাইয়ের বাড়িটা দেখতেছি আমরা রঙের আদলে উনি সম্পূর্ণ টাইলস করে লাগছে বাইরে। দা ভাই শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি এবারে ইঞ্জিনিয়ার নাকি
না ভাই, এইবারের আমি জিপসামের ডিজাইনের কাজ করছি।
জিপসামে?
জি জি জি। আর পাশাপাশি আপনার এই যে রঙের কাজগুলো দেখতেছেন, এগুলো আমি করছি।
তো আর আমরা হ্যাঁ এই রঙের কাজটা করছেন আপনি পুরা বিল্ডিং এ?
জি জি, পুরো বিল্ডিং এর রঙের কাজ।
এ উপরে এই সাইডে তো তার জিপসামের কাজ দেখতেছি, এগুলো আপনি করছেন?
জি জি, পুরো বিল্ডিং। হ্যাঁ, ভিতরে আপনার জিপসামের। জি,
তো আর আমরা বাইরে থেকে লাভ কি, আমরা যাই না ভিতরে জিপসামের কাজটা কি করছে ভাই?
আসেন, ভিতরে আসেন। আমরা আপনার সিঁড়ি থেকে জিপসামের কাজগুলা শুরু করছি, মানে খুবই রাজকীয়ভাবে এবং নিউ কিছু কালেকশন দিয়ে আমরা ডিজাইনগুলো করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দেখেন,
হ্যাঁ আরে এটা খুব অসাধারণ, মাথা নষ্ট কাজ দিয়ে করে বইছেন এনে।
মাথা নষ্ট করা ডিজাইন। জি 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 জি,
হ্যাঁ এনে কালার এবং যে ম্যাচিং গুলা করছে জিপসামের অসাধারণ কাজটা করছে ভাই। এনে কোনো গ্যারান্টি আছে নি?
এটা আপনার চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি জিপসামের।
চল্লিশ বছর লিখিত গ্যারান্টি, কোনো কোনো নষ্ট হইতো না, টেস্ট পারবো না।
জি জি জি, না না না, এটার ভিতরে আপনার লাক্সারি রং করা আছে।
হ্যাঁ আচ্ছা
আর দেখুন, এগুলো তো আপনার জিপসামের ডিজাইন। আর এই দেখেন, একবার নিউ একটা ডিজাইন।
হুম ডিজাইন করছেন।
জি জি, এক এটা হলো আপনার তিনতলা পর্যন্ত আমরা এই সেম ডিজাইনটা করে দিছি
তা আমরা উপরে যাই, এই পুরাটা হ্যাঁ হ্যাঁ দেন এই পাশেও করা আছে। আমরা যদি দোতলায় দোতলায় প্রবেশ করি, মাশাআল্লাহ সাকিব ভাই পুরা রুম তো ভাই চমকাই দিছেন মাশাআল্লাহ।
পুরা সিঁড়িতে। জি ভাই, জি, পুরা চমকাই দিছি কাজ কইরা।
হ্যাঁ তো এই রুম সম্বন্ধে এবং কাজটা সম্বন্ধে একটু কইতেন ভাই।
দেখেন, আমরা রুমের পাশাপাশি আপনার পুরো ডিজাইনের একটা থ্রি ডি ওয়াল প্রিন্ট করলাম।
হ্যাঁ থ্রি ডি ওয়াল প্রিন্ট, এটা তো আমার তো মনে হচ্ছে স্টিকার লাগাইছে, Three D print.
যে এটা থ্রি ডি ওয়াল না, এটা স্টিকার না, এটা three D print. হ্যাঁ, পাশাপাশি একটা টিভি ক্যাবিনেট করলাম।
হ্যাঁ আচ্ছা, টিভি ক্যাবিনেট এবং কালারফুল লাইটও দিছেন।
জি দেখেন, এটাও আপনার এন্টিক কালার করে দিছি। আর পাশাপাশি আপনি দেখেন লাইটিংগুলো আমরা কালারিং করে দিছি।
হ্যাঁ হুম
আর পাশাপাশি এই যে একটা থ্রি ডি প্রিন্ট, দেখুন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ অসাধারণ লাগতেছে ভাই।
এটা সম্পূর্ণ রং দিয়ে করা, বোঝা যাচ্ছে যে আপনার একটা ওয়াল এই পেপার লাগাইছি, জি ওরকম।
হ্যাঁ রং ও যে স্টিকার লাগাইছেন বা পেপার লাগাইছেন এরকম মনে হইতেছে।
হ্যাঁ দেখেন একবারে,
আসলে আপনি এটা একটা আর্ট করছেন নাকি?
জি এটা আর্ট করছি।
হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি একটা জানালার গেট করছি। তো এই জানালাগুলো আপনার আমরা পর্দা স্ট্যান্ডগুলো যে করছি, এগুলো স্ট্যান্ডগুলো কিন্তু দেখা যাবে না, এই যে ভিতরে দিয়ে দিছি দেখেন।
হ্যাঁ না না হ্যাঁ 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 অসাধারণ কাজ হয়েছে।
জি, আর উপরে আপনার সিলিংটা দেখেন কত সুন্দর, একবারে নিউ একটা ডিজাইন।
হ্যাঁ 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 এই এই পছন্দটা করছে কেডা ভাই?
যে সম্পূর্ণ বাড়িওয়ালা নিজে করে দিছে, আমরা জি জি গুগল থেকে ডিজাইন নামাই দিছে।
বাড়িওয়ালা নিজেই পছন্দ করছে, আপনারা ওইটা দিচ্ছেন ড্রয়িংটা দিচ্ছেন।
পাশাপাশি দেখেন এই এটা হলো একটা গলির ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন একবারে।
তারপরে যদি আমরা পাশাপাশি এখানে প্রবেশ করি ভাই, হ্যাঁ হ্যাঁ এটা মোটামুটি একটা কি ইয়ে বারান্দা, বারান্দায় ধরান যায়।
যে এটা বারান্দা, বারান্দার ডিজাইনটা দেখেন আপনার পুরো জালি কাটিং দিয়ে, কালারটা আপনি দেখেন, সম্পূর্ণ ডিজাইনটা আমরা একবারে কালারের সাথে কাজের সাথে পুরো ম্যাচিং করে করছি।
উপরে যে কাজটা করছে দেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভাই এটির একটু রেটটা বলা যাবে কেমনে নেন এগুলো?
এগুলো হলো আপনার মাত্র দুইশো আশি টাকা per square feet colour সহ।
per square feet দুশো আশি টাকা।
জি, লাইট আর তার মালিক পক্ষের বহন করতে হবে।
এর মধ্যে কম। হ্যাঁ হুম এর মাঝে একটা দেখতেছি খুব কাজটা খুব সুন্দর হয়েছে, সবটি মনে হইতেছে।
জি, এটা আপনার একটা ওয়াল পেইন্ট, এটাও কিন্তু আপনার একটা মরা গাছের ডিজাইন।
হ্যাঁ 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 মরা গেছে ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু হাতে বাজে দেখেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হাতে বাজতেছে, হাতে বাজতেছে, অসাধারণ কাজ রয়েছে, পাখিও বয় দিছেন।
জি জি, এগুলা যারা করাতে চায় মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি একটা রুমে প্রবেশ করি ভাই, কি রুমে, রুমের ভিতরে কাজটা দিই।
আর এটা হলো আমার ভাইয়ের বেডরুমটা দেখেন, হ্যাঁ কি অসাধারণ একটা ডিজাইন।
হুম, এই একটা বেডরুম। হ্যাঁ,
আর যে ওয়াল ডিজাইনটা দেখেন,
মানে ভাইয়ের কাজগুলা যতই দেখতেছি ততই কিন্তু আমি মুগ্ধ হইতাছি। অসাধারণ, প্রত্যেকটা রুমের একই কাজ।
আমার কাজ হলো আপনার নিত্য নতুন ইউনিক কিছু কাজ করার, মানে সবসময় ইউনিক কাজ করে থাকি।
হ্যাঁ, ইউনিক কাজ। হ্যাঁ, এটাও দেখতেছি আমরা থ্রি ডি নাকি?
দেখেন এটাও থ্রি ডি, এটা দেখেন একবারে হাতে বাজে।
থ্রি ডি, হ্যাঁ, একটা মরা গাছ দিছে, গাছের বদলে যে একটা ফুল দিছে, তারপরে পাখি দিছে।
হ্যাঁ দেখেন পুরো জলজন্ত প্রমাণ আপনার।
মাশাআল্লাহ, কি সুন্দর কাজ হয়েছে। উপরের কাজটাও তো খুব সুন্দর।
জি উপরের কাজটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, তারপরে এটা দেখতেছি আমরা টোটালি একটা আনকমন।
এটা আপনার সিলিং এর সাথে মেসিং করে, এটা এই জায়গায় খাট থাকবে, খাটের সাথে এটা লগা আমরা মেসিং করে করছি।
হ্যাঁ হ্যাঁ, মেসিং করে।
এগুলা কিন্তু সম্পূর্ণ কালারটা দেখেন এন্টিক কালার করা।
আরে খুব চুজফুল কাজ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই এগুলো আপনার দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
এখানে তিনটা লাইট দিছে। হ্যাঁ,
যারা মাল্টি কালার করবে তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা কালার সহ।
হুম,
এর ভিতরে লাইট আর তার মালিক পক্ষের থাকবে, বাকি মালামাল সব আমাদের।
হ্যাঁ, তারপরে আরেকটা রুমে যদি আমরা প্রবেশ করি ভাই।
আর আর আমরা আপনার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজগুলো করে থাকি।
হ্যাঁ, হুম,
এটাও একটা বেডরুম দেখেন কত সুন্দর, পুরো লাইটিংটা করার পর দেখেন
হ্যাঁ, এটা একটা বেডরুম। হ্যাঁ, অসাধারণ কাজ হয়েছে ভাই। কি করছেন? এখানে একটা ফ্যান হইব নাকি?
যে এই জায়গায় একটা ফ্যান হবে।
ফ্যানের আদলেই মূলত এই ডিজাইনটা করা হয়েছে, দেখতেছি খুব সুন্দরভাবে, এবং লাইট গুলো ফিটিং করছে খুব সুন্দর।
জি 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 দেখেন আমরা পাশাপাশি আরেকটা বেডরুমে দেখেন আপনি, এইটার ভিতরেও কত সুন্দর একটা আপনার পদ্মার যে যে ফুল আছে না, পদ্ম ফুল, হ্যাঁ ওইটার আদলে এটা আমরা করে দিছি।
এবং হ্যাঁ, আরেকটা, হ্যাঁ আরেকটা দেখি তো ভাই, পদ্ম ফুল। হ্যাঁ হ্যাঁ, পদ্ম ফুলের আদলেই করা।
দেখেন কত সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
আর পাশাপাশি ওয়াল ডিজাইনটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আরে করছে কি মাশাআল্লাহ, এখানে লাইট দিছে। তারপরে এটার মাঝে ভাই পাখি টাকি দিছেন না?
এটা পাখি নাই, এটা শুধু আপনার লগিয়া এই যে এটা একটা যে লাইট আছে না রেস্টুরেন্টের যে পাখিও একটা আছে।
এটা পাখি নাই, ফুল দিছেন। হ্যাঁ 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 হ্যাঁ, পাখি একটা দিয়ে লাইছে কিন্তু এনে দেখতেছি আমরা।
জি
অসাধারণ হয়েছে ভাই। এটার রেট কি সেমই?
সেম, এটা আপনার সেম বলতে আপনার এন্টিক কালারের খরচটা একটু বেশি, আর আপনি যদি মাল্টি করেন সেক্ষেত্রে খরচটা কম হবে।
সেম রেট। হ্যাঁ, হুম, আচ্ছা, এই বিল্ডিং এর মাঝে কয়টা ফ্ল্যাটে করছেন আপনার এইগুলা কাজ?
আমরা এটা দোতলা তিনতলা করছি।
দুতলা তিনতলা। আমরা কিন্তু দুতলায় আছি, আমরা তিনতলায় যাবো গা।
জি জি জি
তো ভাই তিনতলা কি কাজ করছে ওটা একটু দেখি।
তিনতলাও এরকম, মানে আমরা অনেক ডিজাইন করছি।
যে তিনতলা সেম ডিজাইনই করছেন। আরে ভাই, তো তাই সিঁড়ির লগে সবগুলাই কাজ করছেন এরকম?
এই দেখেন সিঁড়ির কাজগুলো দেখেন কি অসাধারণ কাজগুলা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কাজ হয়েছে ভাই। করছেন কি আপনি চমকাই দিচ্ছেন, পুরা বাড়ি আপনি চমকাই দিচ্ছেন।
আর সিঁড়িগুলো আপনার এগুলা মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে করে নিতে পারবেন।
হ্যাঁ, দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি দুইশো, জি একবারে আপনার লাক্সারি কালার সহ।
তারপরে হ্যাঁ, এবারে আমরা দেখতেছি, হ্যাঁ হ্যাঁ, এটা একটা ড্রয়িং রুম, হল রুম যেটা বলি।
দেখেন এটা আপনার তিনতলার একটা আপনার ড্রয়িং রুম দেখেন। জি জি
তো এই হল রুমের একটু ভিন্নতা আনছে নিচের থেকে, দোতলা থেকে।
জি আমরা আপনার দশটা রুম এই জায়গায় কাজ করছি, দশটা রুম দশ রকমের সাজাইছি, একটার সাথে কোনো একটা মিল নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না না, খুব হ্যাঁ, হুম,
দেখেন এই যে ওয়াল প্রিন্টটা দেখেন, পাশাপাশি একটা, আর সিলিংটা দেখেন পুরো এন্টিক কালার দিয়ে আমার কালারটা দেখেন আপনি।
আচ্ছা, হ্যাঁ, আমরা এদিকে একটু প্রবেশ করি। এটা একটা বারান্দা বড় বারান্দা দিছে, বারান্দার লোক এই কাজটা করছে।
আর পাশাপাশি এটা একটা আপনার বারান্দা, আপনার এটার মধ্যে আপনার ডাইনিং সিস্টেম রাখবে, তার তার যেরকম জায়গার প্লেস আছে ওই বাজে।
হ্যাঁ হুম এদিকে একটা মাছের রুম আমরা প্রবেশ করি। এখানে ভাই বাঁশ লাগাই দিছেন নাকি?
হ্যাঁ, এটা এটা কিন্তু ওয়াল প্রিন্ট দিয়ে করছি।
হ্যাঁ, বাচ্চা ওয়াল পিন দেয়া। হ্যাঁ হ্যাঁ
জি জি জি, আপনার মনে হবে যে এগুলো আমরা স্টিকার লাগাইছি, কিন্তু স্টিকার না।
হ্যাঁ, আর দেখে দেখলে মনে করবো আর স্টিকার লাগাই লিছে, আসলে না, স্টিকার না, খুব এক্সিলেন্ট হয়েছে।
সিলিংটা কত সুন্দর দেখেন।
হ্যাঁ, সিলিং অসাধারণ হয়েছে। এসদা মেরে দিছেন নাকি?
জি, এটা এস ডিজাইন।
এসদা দিছে ফ্যানে, ফ্যান যাতে দুইটা ইউজ করতে পারে।
এই জায়গায় একটা ঝাড়বাতি হবে, একটা ফ্যান হবে।
আচ্ছা, একটা জারবাতি একটা ফ্যান, চমৎকার হয়েছে ভাই, জারবাতি এবং ফ্যান।
জি জি,
পাশাপাশি যদি আমরা আরেকটা রুমে প্রবেশ করি, কোন রুমে ভাই?
দেখেন এইটা আসেন,
এদিকে এই রুমটা না, এই পাশে একটা রুম আছে, মানে এক এক ডিজাইনের এক এক কাজ করা হয়েছে।
এটা পুরো আপনার লাভ ডিজাইন,
হ্যাঁ, এটা আবার কি ডিজাইন ভাই? এটা লাভ লাভ ডিজাইন দিয়ে দিছেন।
লাভ। জি, এগুলো এগুলো একবারে ইউনিক ডিজাইন।
এই যে ফ্যানটা। হ্যাঁ
যেমন আপনার লোকে আমার লোকের কাজটা কি, আপনার ডিজাইন একটা দেয়, আমি চেষ্টা করি যে তার চেয়ে বেশি কিছু দেওয়া করলে যে আরও সৌন্দর্য না, এগুলো কিন্তু ছিল না মানে ডিজাইনে, আমি আবার এই লাভগুলো এক্সট্রা বসাই দিছি যে সৌন্দর্য আরও বাড়ে।
হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এ পাশে যে ওয়ালের যে পেইন্টটা দেখতেছি, একটা কাজ করছে সব প্রজাপতি দিয়া এবং বিভিন্ন ফুল দিছে, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে কাজটা।
হ্যাঁ, প্রজাপতি দিয়া।
ভাই এই বাথরুমের লগে এটা কিটা করছেন? টাইলস লাগাই লিছে কিতে এটা?
না ভাই, এটা টাইলস না, এটা আপনার আমরা রং দিয়ে করছি। এটা হলো গিয়া আপনার যে হাতে বাজে, এটা আপনার জিপসাম, জিপসাম যে পাউডার আছে না, ওইটা দিয়ে ডিজাইনটা করছি, একবারে পুরো পাথরের মতন বোঝায়, যে অনেক দেখলেই আপনি বুঝবেন পাথর দিয়ে করে এটা।
হ্যাঁ, হাতে বাজতেছে থ্রি ডি। হ্যাঁ হ্যাঁ, পুরো পাথর লাগাইছে এরকম। হ্যাঁ, আমিও তো বুঝতেছি যে পাথর আসলে ধরলে ফিল করা যায় যে জিনিসটা কি অনেকটা বেসিং হইব, বেসিং এর সাথে অ্যাডজাস্ট করে মূলত এই কাজটা হয়েছে।
না না, এটা সম্পূর্ণ। জি জি, হ্যাঁ, যেটা করার হইলো গিয়ে আপনি কি ওয়াশরুমের পাশে আপনার হইলো গিয়া যদি ই থাকে, তাহলে এইটা যেমন টাইলসও আপনার এক সময় নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হবে না।
হ্যাঁ হুম আচ্ছা, এখানে একটা কথা যে এখানে যেহেতু বেসিং থাকবো, পানি অবশ্যই পড়বো, সমস্যা হইব কিনা?
হুম হুম, না, এটা কোনো সমস্যা হবে না, কোনো হবে না, সমস্যা হবে না, এই ওয়ালও ড্যাম হবে না।
কোনো সমস্যা হইব না পানি পড়লে? আচ্ছা হ্যাঁ, তো পাশে আমরা আরেকটা রুমে প্রবেশ করি ভাই।
পাশে আরেকটা রুম দেখেন, এটা একটু কারেন্টের লাইন দেওয়া হয় না, এই যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একেবারে খোলামেলা একটা রুম, খুব ভালো লাগতেছে রুমটা, যেহেতু খোলামেলা, দুই মানে লগে ছাদ আছে, আর এই পাশে একটা বারান্দা আছে, একবারে খোলামেলা।
জি, বারান্দাগুলো আপনার আকাশ ডিজাইন করা আছে।
এনে এই রুমে বসবাস করলে মূলত লাইটের কাজ লাগবো না, খুব চতুর্দিক দিয়ে আলো হইতেছে মাশাআল্লাহ।
জি,
তো এর মাঝে এখানে লাইট টাইট আর ফিট করছেন না,
এটা কারেন্টের লাইনটা দেওয়া হয় না,
কারেন্টের লাইনটা দেওয়া হয় না। এই যে কাজটা দেখতেছে ভাই, রেট কি সেমই? দুশো আশি টাকা, দুশো আশি টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাকিব ভাই করে থাকে।
সেম রেট থাকবে। জি,
আপনাদের যদি পছন্দ হয় এই ধরনের কাজ অবশ্যই ওনারা নক দিবেন।
আর আপনারা লোক বাংলাদেশের ভিতরে আপনি গুগল থেকে যে কোনো ওয়েবসাইট থেকে আমাদেরকে যে কোনো ডিজাইন দিবেন, দিলেই আমরা এটা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে অসংখ্য কিছু আপনার অ্যারাবিয়ান ভিক্টোরিয়ানের কালেকশন আছে।
হুম আচ্ছা
আর যদি কেউ বাইরে থেকে, যেমন অনেকে বাইরে থাকে, আমি একটা ডিজাইন দেখছি, আমার ডিজাইনটা দিবে, আমি করে দিব।
হুম আচ্ছা আচ্ছা,
আমি সরাসরি চায়না থেকে আপনার ফরমাই না কাজগুলো করে থাকি।
আমাকে অসাধারণ, অসংখ্য হুম হুম
আমার এগুলো তো সব পেলেং ডিজাইন করা হয়েছে, অ্যারাবিয়ান ভিক্টোরিয়ান যত ডিজাইন, মানে জিপসাম জগতের সব কিছু আমি করি।
আচ্ছা আচ্ছা, সব কিছু ডিজাইনই করেন।
জি।
হ্যাঁ।